ভোটার তালিকায় নাম আছে, এতদিন ভোট দিয়েছেন ভারতে। পাক নাগরিক গ্রেপ্তারের পর চন্দননগরে শুরু রাজনৈতিক তরজা। নাগরিকত্ব রয়েছে পাকিস্তানে, তবে ভোট দেন ভারতে। দীর্ঘ 45 বছর ধরেই ভারতেই রয়েছেন পাকিস্তান নাগরিক ফতেমা বিবি। তার স্বামী ও দুই কন্যা, তাদের পরিবার রয়েছে। চন্দননগরের কুঠির মাঠ এলাকার বাসিন্দা ফাতেমা বিবি মল্লিক, তিনি যে ভারতীয় ভোটার তার প্রমাণ রয়েছে নির্বাচন কমিশনের ভোটার তালিকায়, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। চন্দননগর পুর নিগমের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল বলেন, 45 বছর আগে এই বিষয়টি খোঁজখবর করা উচিত ছিল। যেহেতু উনি 45 বছর ধরে এখানে সংসার করছেন, তাই ট্রাইব্যুনালে মানবিক দিক থেকে এর মীমাংসা করা হবে। যেহেতু উনি 45 বছর ধরে এখানে আছে, 1980 সালে যখন এসেছে বামফ্রন্ট সরকার ছিল, তারা বলতে পারবে। আধার কার্ড, ভোটার কার্ড কর্পোরেশনের কোনো বিষয় না, এটা ভারত সরকার, নির্বাচন কমিশন বলতে পারবে। সিপিআইএম চন্দননগর এরিয়া কমিটির সম্পাদক ঐক্যতান দাশগুপ্ত বলেন, আমাদের দেশে 1985 সাল থেকে 2025 সাল অবধি একাধিক সরকার পরিবর্তন হয়েছে, এটা রাজ্যের কোনো বিষয় নয়। চন্দননগরের বিজেপি নেতা গোপাল চৌবে বলেন, শুধু চন্দননগর না, আশেপাশে উর্দিবাজার, চাঁপদানি, ভদ্রেশ্বর, বিলকুলিতে খুঁজলে অনেক পাক নাগরিক পাওয়া যাবে। প্রশাসন এতদিন কি ঘুমাচ্ছিল? গতকাল চন্দননগর থানা ফতেমা বিবিকে গ্রেপ্তার করে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। ফতেমার পরিবারই গতকাল জানিয়েছে, বয়সজনিত কারণে তার ব্যাধি আছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, ওষুধ ছাড়া এক মুহূর্ত চলতে পারেন না, সে কি করে জেলে থাকবেন? স্থানীয় বাসিন্দা ফতেমার প্রতিবেশীরাও সরকারের কাছে আবেদন করেছেন, বিষয়টি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। তাদের দুজনের সন্তান সন্ততি আছে, এখন এই মহিলাকে পাকিস্তান ফেরত পাঠালে সে যাবে কার কাছে? তার তো পাকিস্তানে কেউ নেই।
45 বছর আগেই বিষয়টি খোঁজ খবর করা উচিত ছিল। নিশ্চিতভাবে আমাদের যে ঘটনাটি ঘটে গেছে কাশ্মীরে, সেই কাশ্মীরের বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং সেই বিষয়ে বিভিন্ন রকম তথ্য খোঁজ করে হয়তো খোঁজ চলছে। ঠিক আছে, এটা ভালো যে 40 80 সালে যারা এসছে, সেই সময় মামাটি মানুষের সরকারও ছিল না এবং যারা ছিল সেই বিষয়টা তারা সবটা বলতে পারবে। তবুও যেহেতু 45 বছর ধরে আছে, আমি জানি না মানবিক দৃষ্টিভঙ্গিতে ভারত সরকার কি সিদ্ধান্ত নেবে। এবং আমরা যেহেতু তার পরিবার এখানে, তার ছেলে মেয়েরা হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, নিশ্চয়ইভাবে ট্রাইব্যুনালে একটা মীমাংসা হবে।
তার পরিবার বলছে যে তারা বারংবার আবেদন করেছিলেন এদেশের নাগরিকত্বের জন্য, এমনকি তার যে পাসপোর্ট ছিল সে সময় তারা জমা দিয়ে দেন, কিন্তু তারপরেও সেগুলো বাতিল হয়ে যায় কোনো অজ্ঞাত কারণে।
না, বিষয়টি নিশ্চয়ই আমার ভারতীয় আইনের উপর বিশ্বাস আছে, নিশ্চয়ই তারা বিচারে, যেহেতু 45 বছর ধরে আছে এবং তার কোনো রকম অবৈধ কার্যকলাপের সাথে ভদ্রমহিলা যথেষ্ট বয়স্ক আছেন, অসুস্থও আছেন, মানবিক দৃষ্টিভঙ্গিতে নিশ্চয়ই সরকার ভারত সরকার চিন্তা ভাবনা করবে যে এই বিষয়টা কি করা যায়।
আধার কার্ড এবং ভোটার কার্ডও তো তার রয়েছে।
নিশ্চিতভাবে 45 বছর ধরে যে আছে, যে 1980 সালে এসছে বামফ্রন্টের সময়, তো তারা তো সেই সময় সবকিছু নিশ্চয়ই কাগজপত্র ঠিকঠাক হয়তো করেছে। যেহেতু ভারতবর্ষের একজন ইয়ে, এবার তার যে আইনি ব্যবস্থা আছে সেটা নিশ্চয়ই নেবে।
আধার কার্ড, ভোটার কার্ড তো ওটা তো ওনারা ভোটও দিতে, এই সময়টা কি করবে এখন ওরা? সমস্যা পড়ে যাচ্ছে পরিবারের লোক।
না, পরিবারের লোকের সমস্যা আছে, কিন্তু ভারতীয় সংবিধান তো আছে, ভারতীয় মানবিক একটা দেশ, ভারতীয় তার ধর্মনিরপেক্ষ দেশ। নিশ্চয়ই বিষয়টা যদিও সংবেদনশীল একটা যে ঘটনাটা ঘটেছে, আমরা প্রত্যেকটা ভারতীয় এটা নিয়ে খুব সেন্সিটিভ আছে। নিশ্চয়ই ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সুষ্ঠু মীমাংসা করবে।
আপনি একজন এই কর্পোরেশনের একজন প্রশাসক, এই যে আধার কার্ড, ভোটার কার্ড, সেই বিষয়টাকে কোনোভাবে কিছু খতিয়ে দেখার পরিকল্পনা আপনাদের মেয়র বা
তো আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিশ্চিতভাবে চন্দননগর পৌর নিগমের বিষয় না।
আপনি ডেপুটি মেয়র।
আধার কার্ড, ভোটার কার্ড হচ্ছে একটা যেটা হচ্ছে নির্বাচন কমিশন একটা করে, একটা ভারত সরকার করে। তো তারা তার উত্তরটা দিতে পারবে যে তারা কিভাবে একটা ইয়ে থেকে কিভাবে তারা করবে।
এটা তো খুবই দুঃখজনক ঘটনা, কারণ একজন মানুষ তার প্রায় 60 ওপর তার এজ, হ্যাঁ, ওনার দুজন মেয়ে, সে মেয়েরাও বিবাহিত। দীর্ঘ 45 বছর ধরে উনি গৃহবধূ হিসেবে এখানে বসবাস করছেন। উনার মধ্যে কোনো অস্বাভাবিকতা আমরা কোনোদিন পাইনি বা লক্ষ্য করিনি। উনি গৃহবধূ হিসেবেই এখানে আছেন। আমরা চাই যদি উনার কোনো প্রশাসনিক বা অন্য কোনো যদি কিছু গাফলতি থাকে বা হয়ে থাকে, সেখানে মানবিক দিক থেকে প্রশাসন দেখুক এবং উনার পরিবারের মানুষজন প্রশাসনের সঙ্গে প্রশাসনের যা যা প্রয়োজন সেগুলো সঠিক তথ্য পরিবেশন করে যাতে উনি স্বমহিমায় উনার পরিবারের মধ্যে ফিরে আসে, সেটাই আমরা চাই এবং এটাই হওয়াটাই স্বাভাবিক। যদিও এখন দেশের পরিস্থিতি একটা উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে চলছে, তো এই পরিস্থিতিতে যাই হোক না কেন মানবিক দিকটাই মানুষই শেষ কথা বলবে। মানবিক দিক থেকে এটাকে দেখে ওনাকে যাতে ফিরে আসে সেটাই আমরা কাম্য, আমরা চাই।
এমনি এমনি মানুষ হিসেবে কেমন দেখেছেন?
মানুষ হিসাবে ওনাকে খুবই ভালো দেখেছি, কোনোদিন কোনো উচ্ছৃঙ্খল বা কোনো উগ্র মেজাজ এরকম ধরনের কিচ্ছু দেখিনি বা কোনো কিছু আমরা পাইনি। উনি অ্যাজ এ গৃহবধূ, নর্মাল গৃহবধূ হিসেবেই ওনাকে দেখেছি।
এমনি আপনারা জানতেন এলাকাবাসী উনি পাকিস্তান থেকে?
না, এটা তো আমরা কোনোদিন জানতাম না। আমরা এই সমস্ত মিডিয়া ফিডিয়ার মাধ্যমে এই সমস্ত দেখেই আমরা জানতে পারছি।
এখানকার ভোটার ছিলেন তো?
অবশ্যই এখানে ভোটার উনি ছিলেন, ভোটও দিতেন, বা অন্যান্য যে সমস্ত সরকারি কার্ড ফার্ড থাকে সেগুলো সকলেই আমার মনে হয় আছে।
নাম বলুন।
আমার নাম আক্তার হোসেন।
বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ফাতিমা মল্লিক বলে যে ভদ্রমহিলাকে গতকাল পুলিশ গ্রেপ্তার করেছে, যিনি 45 বছর আগে জানা যাচ্ছে পাকিস্তান থেকে ট্যুরিস্ট ভিসায় ভারতে এসেছিলেন, তারপরে এখানে তিনি বড় হয়েছেন, এখানে তার সংসার হয়েছে, এখানে তিনি এখন বার্ধক্যের দিকে ক্রমশ চলে গেছে। সমস্যাটা হচ্ছে যেটা, এটা তো রাজ্যের হাতের কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাদের দেশে 1985 সালে একরকম সরকার ছিল, 1985 থেকে আজকে 2025, এই এতগুলো বছরে একাধিক সরকারের পরিবর্তন হয়েছে। তার মানে এটা স্পষ্ট, যারা আমাদের দেশের সরকার পরিচালনার দায়িত্বে থেকেছেন, আমাদের দেশের যারা স্বরাষ্ট্র দপ্তর হিসেবে যারা কাজ করেছেন, সেই স্বরাষ্ট্র দপ্তরের মানুষজন, স্বরাষ্ট্র দপ্তরের লোকজনেরা, তাদের হচ্ছে এটা একটা বড় কোথাও গাফিলতি থেকে গেছে, যে গাফিলতিটা তারা অস্বীকার করতে পারেন না। সেই গাফিলতিটা হচ্ছে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিলে তো হয় না, রাজ্যের ওপরে তারা কিছু নোটিফিকেশন দিলে, রাজ্যকে জানালে সেই অনুযায়ী কোনো রাজ্য হচ্ছে কাজ করে। কিন্তু আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, তারা একজন মানুষ যে ট্যুরিস্ট ভিসায় আসার পরে তার ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে এতগুলো বছর সে এখানে রয়ে গেল, এটা হলো কি করে? এর জবাব তো স্বরাষ্ট্র দপ্তর দেবে, এর জবাব তো আমাদের কারুর পক্ষে দেওয়া সম্ভবপর না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ভদ্রমহিলা এখন ষাটোর্ধ্ব ভদ্রমহিলা, স্বাভাবিকভাবেই উনি শারীরিকভাবে অসুস্থ, যা আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানতে পেরেছি। তাহলে তার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের দেশের নাগরিকত্ব কি আইন, তার সেই আইনের কি নিয়মকানুন, কি পদ্ধতি না পদ্ধতি যা যা রয়েছে, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে ভারতবর্ষের ক্ষেত্রে দাঁড়িয়ে একটা মানবিকতার বিষয় মাথায় রেখে, মানবিকতার উদাহরণ রেখে অবশ্যই হচ্ছে আমি আশা করব বা চাইবো ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যে ভারত সরকার তারা হচ্ছে একটা মানবিক দিকের পরিচয় দেবে। এটা হচ্ছে আমার বক্তব্য।
তার বিরুদ্ধে তো কোনো অবৈধ কোনো কার্যকলাপও এতদিনে দেখা যায় না।
কার্যকলাপ তো দেখা যায়নি এটা ঠিকই, কিন্তু আমি যে কথা বললাম আবারও একই কথা বলছি, যে এতগুলো বছর যদি তিনি এখানে থেকে থাকেন, তার এখানে সংসার হয়েছে, তিনি এখানে বৈবাহিক জীবনযাপন করেছেন, তার সন্তান সন্ততি রয়েছে, তারা এখানকার স্কুলে কলেজে পড়াশোনা করেছেন, তারা বড় হয়েছে, তাহলে এতগুলো বছর ধরে আমাদের দেশের সরকার, আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক, যাদের দেশের মানুষের নিরাপত্তা দেখাটা, নিরাপত্তাকে সুনিশ্চিত করাটা যাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাহলে এতদিন তারা কি করছিলেন, এতদিন তারা কোথায় ছিলেন? আমাদের তো পরিষ্কার স্পষ্ট বক্তব্য এইটা। আমরা জানি তো যে তিনি কোনো ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নন বলেই হচ্ছে স্থানীয়ভাবে যেটুকু জানা গেছে। এখন অবধি স্থানীয় কোনো মানুষজন বা পুলিশ যে কারণের জন্য তাকে নিয়ে গেছেন, পুলিশ এই ধরনের কোনো অভিযোগ বা অভিযোগের সূত্র পুলিশ কোথাও থেকে এই বিষয়টাকে আনতে পারেননি যে তিনি কোনো ধরনের আমাদের দেশের বহিঃশত্রুর মাধ্যম দিয়ে তিনি দেশের ক্ষতি করতে চাইছেন, তার কোনো সংযোগ আমাদের এই ভদ্রমহিলার সঙ্গে নেই বলেই আমরা যতটুকু জেনেছি।
কিন্তু এই যে ভোটার কার্ড, ওনার তো ওখানে উনি ভোট অধিকার প্রয়োগ করেছেন, আধার কার্ড রয়েছে, সব কিছুই তো তার রয়েছে, তাহলে কেন?
তাকে পাকিস্তানিরা করা।
এখন দেখুন, উনি রয়েছেন, ওনার এখানে ভোটার কার্ড দেবার দায়িত্ব যাদের, সেটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশন। আধার কার্ড তারও অনেক পরে চালু হয়েছে, আধার কার্ড দেবার দায়িত্ব হচ্ছে ভারত সরকারের সরাসরি। এখন আধার কার্ড, ভোটার কার্ড এগুলো যারা দিয়েছেন, তার মানে তার ডকুমেন্টসের ভিত্তিতে ভেরিফাই করে, এগুলো কোনোটাই হচ্ছে রাজ্যের হাতে নয়, রাজ্য সরকারের হাতে নয়। এটা সবটাই হচ্ছে আমাদের দেশের সরকার এবং নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বশাসিত সংস্থা, তাদের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে যে কোন মানুষটাকে হচ্ছে আমি ভারতের তাকে নির্বাচক মণ্ডলীর তালিকাভুক্ত করব। স্বাভাবিকভাবে তার যে ব্যাকগ্রাউন্ড চেক, সেই ব্যাকগ্রাউন্ড চেকের যে প্রসেস, তার এখানে নাগরিক উপস্থিতি হওয়া না হওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা অবশ্যই হচ্ছে আমাদের দেশের নির্বাচন কমিশন এবং ভোটার কার্ড দেখেই হচ্ছে অবশ্যই আধার কার্ড হয়েছে। আগে তো আধার কার্ড হয়ে ভোটার কার্ড হয়নি। তাহলে আধার কার্ড যখন হয়েছে, তার থাম্ব ইমপ্রেশন, তার অন্যান্য যেসব যা যা প্রয়োজনীয় তথ্যাদি লেগেছে, সেই তথ্যাদিগুলো প্রোভাইড করা হয়েছে বলেই হচ্ছে তিনি আধার কার্ড হোল্ডার হয়েছে। তাহলে তো সেক্ষেত্রে জবাব UIDAI যারা হচ্ছে আধার কার্ডের দেখাশোনা করেন ভারত সরকারের, তাদের জবাবদিহি করতে হবে। এর জবাব আমরা কোত্থেকে দেবো? রাজ্যের মানুষ কি করে দেবে? রাজ্যের রাজনৈতিক দল কি করে দেবে? রাজ্যের তো এটা কোনো বিষয়ই না।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, ঐকতান দাশগুপ্ত, CPIM এর সেক্রেটারি।